বিশ্ব ইজতেমায় জোহর নামাজ আদায়ের পরে এখন বক্তব্য প্রদান করা হচ্ছে কেন্দ্রীয় মঞ্চ থেকে এবং পাকিস্তানের একজন শীর্ষ আলেম মাওলানা জিয়াউল হক তিনি উর্দুতে বয়ান করছেন, যেটি বাংলায় তর্জমা করে দিচ্ছেন বাংলাদেশের একজন শীর্ষ মুরব্বী, শীর্ষ আলেম মাওলানা নুরুর রহমান। তো সব মিলিয়ে বলা যায় যে এখন যে বয়ান, সেই বয়ান চলছে। এরপরে আসরের নামাজ পর্যন্ত এই বয়ান চলবে, অর্থাৎ কোরআন এবং হাদিস থেকে যেই আলোচনা, সেই আলোচনা আসরের নামাজ পর্যন্ত চলবে। আসরের নামাজের পরে একজন বাংলাদেশের শীর্ষ আলেম, অর্থাৎ বাংলাদেশ যে কাকরাইল মসজিদের আলেম, তিনি বয়ান করবেন। চলবে মাগরিব নামাজের পর্যন্ত। মাগরিব নামাজের পর পরেই দিল্লি মার্কাজের শীর্ষ মুরব্বী মাওলানা আহমদ লাট তিনি বক্তব্য প্রদান করবেন। এভাবেই কিন্তু দিনের যে কার্যক্রম সেটি একের পর এক ধারাবাহিকভাবে চলতে থাকবে। ঠিক আমার পেছনে এই মুহূর্তে বেশ কড়া রোদ উঠেছে এবং রোদের যে কিরণ সেটি আসলে বেশ কড়াকড়িভাবে ছড়াচ্ছে। এই পরিবেশের মধ্যেই এখানে যেই আলোচনা, সেই আলোচনা শুনছেন এখানকার যারা অংশগ্রহণকারী রয়েছেন, অর্থাৎ ২১ জেলা এবং ঢাকার যে একাংশের বাসিন্দারা, তারা এখানে অংশগ্রহণ করেছেন এবং শুনছেন। আমরা দেখতে পাচ্ছি যে মূল ময়দানে একেবারে লোকে লোকারণ্য, লোক ছাপিয়ে বলা যায় যে পাশেই, যে মূল ময়দানের পাশেই তারা অনেকে অবস্থান নিয়েছেন। পাশাপাশি আমরা গতকাল থেকেই দেখেছি যে গতকাল akherimonajat হওয়ার পর পরেই যে দ্বিতীয় ধাপের যে আয়োজন, সেই দ্বিতীয় ধাপের আয়োজনে অংশ নেওয়ার জন্য ২১ জেলাসহ অনেকেই কিন্তু চলে এসেছিলেন এবং আজকে সকালে অনেকে এসেছেন। এছাড়া অনেকেই ভালোবেসে যারা প্রথম ধাপে অংশ নিয়েছিলেন তারাও কিন্তু অনেকে থেকে গেছেন, অর্থাৎ টানা ৬ দিনের istema করে একেবারে অনেকে যাবেন এই ধরনের সংকল্প অনেকেই নিয়েছেন, যার দরুন মানুষের যে সংখ্যা সেই সংখ্যা বেড়েছে। এছাড়া পুলিশের পক্ষ থেকে নানা ধরনের যে প্রস্তুতি প্রথম ধাপের জন্য নেওয়া ছিল সেটি এখন অব্যাহত রয়েছে এবং নিশ্ছিদ্র যে নিরাপত্তা, সেই নিরাপত্তা ব্যবস্থা বিধান করা হয়েছে এখানে। এছাড়া আমরা কথা বলেছিলাম এখানে যারা সাধারণ যারা তাবলিগ জামাতের কর্মী রয়েছেন তাদের সাথে, তারা বলছেন যে বেশ এখন পর্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে, যদিও এত বড় একটি আয়োজনে নানা ধরনের ছোটোখাটো যেই কষ্ট বা ছোটোখাটো যে ভোগান্তি সেটি থাকবে, স্যানিটেশন ব্যবস্থা কিংবা বসার ব্যবস্থা কিংবা গোসল, অজু গোসল সহ সব মিলিয়ে কিছুটা থাকবে। তা সকল ভোগান্তি স্বীকার করে তারা হয়তো এই যে bissaw istema, সেই বিশ্ব ইজতেমায় একেবারে আল্লাহ এবং তার রাসূলের জন্যই তারা এই কষ্ট স্বীকার করে তারা এখানে অংশগ্রহণ করছেন এবং এটি শেষ করবেন। তো আগামী বুধবার akherimonajat-এর মাধ্যমে শেষ হবে এই আয়োজন। এই ছিল Bissaw Istema Tongi থেকে আমার হাতে সবশেষ।